শিপিং চার্জ আমাদের অঞ্জলির কাছে সম্পূর্ণ ফ্রি আছে, ঠিক আছে?
মানে কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি আছে, যেটা শান্তিপুরে আমরা দিয়ে থাকি, বড় বড় কাস্টমার দোকানদারদের বা লাইভ করে তাদের আমরা দিয়ে থাকি। আমাদের কাছে দাদা যাবে সব শান্তিপুরের লোক আছে, সব নিজস্ব হাতে বোনা sharee, কোনো এলোমেলো sharee আমার কাছে নেই। আমি বারবার প্রথমে বলে দিয়েছি 10 টাকার sharee আর 100 টাকা জামদানি আমাদের নেই, আমরা যে sharee যে দামে সেই sharee সেই দামে পাবেন, ঠিক আছে? দেখলেই বুঝতে এসব মলমল বাটিক প্রচুর আছে দাদা, একটাবার আসলে আমার কাছে বুঝতে পারেন। এরকম মলমলগুলো দেখবেন সারা শান্তিপুর ঘুরে আসবেন, এসব মলমলগুলো আপনাদের ওখানে মোটামুটি 500 টাকার উপর দাম আছে। পুরো কাপড়টা এটা ময়ূর রাখা থাকবে, ঠিক আছে? এইসব দাম পড়বে মাত্র 330 টাকায়, অনলি 330 টাকায়।
330।
আপনার চ্যানেলের নাম করে আসলে আমি আরো 10 টাকা করে কমিয়ে দেবো, ঠিক আছে? এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা করে, এটা এই একটা তাদের সম্পূর্ণ আমাদের বাড়ি, আমরা বাড়িতেই নিজেরা প্রস্তুত করি, বাড়ির থেকে আমরা সেল করি, ঠিক আছে?
The greatest idea চ্যানেলের নাম করে আসলে আরো 10 টাকা কম।
কালেকশন এটা অ্যাপ্লিকা, বিশাল ডিমান্ড এখন জানেন, এটা অ্যাপ্লিকা sharee, ঠিক আছে? এসব হচ্ছে অ্যাপ্লিকাগুলো আমরা কিন্তু বেস্ট কোয়ালিটি অ্যাপ্লিকা, ঠিক আছে? ব্লাউজ পিস সমেত কেউ যদি বলে কোয়ালিটি, এটা কিন্তু ষষ্ঠীকে দেখে, এটা হচ্ছে আসলটা দেখেছেন, এটা আসলটা এরকম পুরো ষষ্ঠী করা থাকবে, কিচ্ছু হবে না।
উঠে যাবে না তো এগুলো?
এটা এইসব sharee, সব প্রত্যেক sharee এরকম কিন্তু আমাদের অরিজিনাল প্রিন্ট করা, ঠিক আছে? এইটা হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে সেম প্রাইস, কোনো বাইরের sharee আমার কাছে নেই। কেউ যদি মনে করে সুরাটের sharee নিয়ে ব্যবসা করবো, তাদেরকে আমি হাত জোর করছি, আপনারা ডাইরেক্ট সুরাটে গিয়ে সুরাটের sharee গিয়ে সুরাটের sharee নিয়ে ব্যবসা করুন। শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের sharee নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, কারণ শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের থেকে যদি sharee শান্তিপুরের sharee কেনেন সেটার দামও কম পাবেন, আপনারা প্রফিট বেশি হবে, ঠিক আছে? শান্তিপুরে এসে সুরাটের sharee কিনে নিয়ে গিয়ে ব্যবসা করছি, আপনাদের কিন্তু কোনো প্রফিট থাকবে না, কারণ শান্তিপুর সুরাট থেকে শান্তিপুরে যারা আছে তারা মোটামুটি এই খরচা টরচা দিয়ে 100 টাকা এদিক ওদিক হয়ে যায়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের প্রফিট কিচ্ছু থাকবে না। শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের sharee নিয়ে ব্যবসা করবেন, আমার থেকেও না নিলে অন্য দোকান থেকে নেবেন, শান্তিপুরের sharee নিয়ে ব্যবসা করবেন, কারণ শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের sharee এখন শান্তিপুরেই তৈরি হয়, কোনো বাইরে তৈরি হয় না। তাই কাস্টমারদের বলছি আপনি শান্তিপুরে আসুন, শান্তিপুরে এসে শান্তিপুরের sharee নিয়ে ব্যবসা করুন, কারণ আমরা হোলসেলার নয়, আমরা কিন্তু তাঁতি মানুষ। একটাবার আমাদের থেকে নিয়ে যদি মনে করেন ব্যবসা করবেন, একটাবার করলে করতে পারেন, কোনো সমস্যা নেই, বেশি না। সম্পূর্ণ তাঁতি মানুষ, আমরা ছোটো থেকে বড় হয়েছি, আপনারাও আসুন, ছোটো থেকে বড় হয়ে ছোটো থেকে বড় হতে পারবেন, এইটুকু আমি আশা নেই বলতে পারি। এরকম এইসব জামদানি, এরকম এই জামদানিটা আমাদের কাছে পাবেন, কোয়ালিটি তারা কোয়ালিটিও বেস্ট, আর আমাদের শাড়িও কিন্তু সব নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা sharee আমি দেখাচ্ছি, বারবার বলছি কি এইটা কিন্তু শান্তিপুরের দাম আর 450 টাকায়, বড় বড় হোলসেলার দেখবেন, দেখেন 450 টাকা করে, আমি 380 টাকা দাম বলছি। কেউ যদি মনে করেন ভাই আমি 20 পিস নেবো, আমি এই ডিজাইনটা 20 পিস দাও, আমাদের 10টা কালার হয়, এক একটা কালার দুটো করে, আমি কিন্তু যে দামে করে দেবো, ঠিক আছে? আপনি হোলসেলারদের কাছে 50 টাকা কমে বেঁচে নিয়ে চলে যেতে পারবেন, যারা বড় বড় হোলসেলার আছে, ঠিক আছে? কারণ আমরা নিজস্ব এসব sharee বুনি, নিজেরা মার করি, সেক্ষেত্রে আমরা অনেকটা কমে দিতে হয়, কারণ আমাদের মজুরি আর মার করা থাকলে আমাদের অনেকটা প্রফিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা মজুরি আর মার করা রেখে আমরা শাড়িটা বেচে দিই, ঠিক আছে? এখন এই শাড়িটা আপনি পাবেন, ঠিক আছে, মাত্র 380 টাকায়। আমি পারবো 380 বললাম দাদা, 380 নাই, পুরো কিন্তু অল বডি সেলফ। এটা সুতোগুলো দেখেছেন, প্রত্যেক sharee সুতোগুলো দেখেন, পুরো কিন্তু অরিজিনাল সুতো, কোনো এলোমেলো কোনো sharee নেই।
উঠে যাবে না তো দাদা?
এসব sharee যদি কোনো উঠে যায় বা কিছু হয় কি আমি রিটার্ন করে নেবো, আমরা গ্যারান্টি দেবো। আমাদের বাড়ির দোকান নাই, আমাদের হচ্ছে কোনো বন্ধ হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই, কারণ আমরা নিজেরা বুনি, আমাদের বাড়ি ম্যাশিং আছে, আইলে বুঝতে পারবেন, ঠিক আছে? ম্যাশিং আছে, কীভাবে sharee তৈরি হচ্ছে দেখতে পাবেন, ঠিক আছে? আমাদের ছাদের উপর ম্যাশিং আছে, আসুন, এবং বাগানে আমাদের ম্যাশিং আছে, আসলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এরকম শাড়িগুলো দেখুন, ঠিক আছে, মাত্র 380 টাকায়। এসব শান্তিপুরে যাবেন দাদা 400 টাকা 450 টাকার নিচে দাদা কেউ দেবে না। আমি 380 টাকা বললাম, তাও আমি খুচরো বলে গেলাম। কেউ হোলসেলার আছে বা লাইভ করে বা দোকানদার আছে, তারা আসবে, যে দামটা করে দেবো, আপনি মনে হয় 20-30 টাকা কম আপনার হবে, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, বলে ভাই আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, শাড়িগুলো বের করো, আমি বের করবো, ও আমি 6 পিস বা 10 পিস করে নিচ্ছি, 10 টাকা করে কম। আমি যদি পারি 10 টাকা, আমি যদি 20 টাকা পাই, আমি 20 টাকা কমিয়ে দেবো। আমার কিন্তু সম্পূর্ণ তাঁতি মানুষ, ঠিক আছে?
প্রচুর স্টক, প্রচুর প্রচুর স্টক।
এরকম এরকম হ্যাঁ হ্যাঁ, ওটা গোডাউন এরকম এরকম এইসব sharee, এরকম এইসব শাড়িগুলো এটা পাবেন সেম প্রাইসে, এরকম 380 টাকা।
দাদা ওইটাও গোডাউন ঘরেরটা
এই যে চাঁচলটা দেখুন, অরিজিনাল রেশম জামদানি, ঠিক আছে? এছাড়াও আমাদের কাতান থেকে শুরু করে বেনারসি, তারপরে আপনার কোনো তোমার কাতান বেনারসি ছাপা, তারপরে দামি দামি হ্যান্ডলুম, ঠিক আছে? লিলেন্সের প্রত্যেক sharee আমাদের কাছে আছে। এরকম কেউ যদি বলে আমি হ্যান্ডলুমের sharee নেবো, হ্যান্ডলুমের sharee নেবো, আপনারা ব্যবসা করতে পারবেন। হ্যান্ডলুমের sharee আমাদের শুরু হয় মাত্র 150 টাকা থেকে। আমি জাস্ট ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে দেখালাম না, পরবর্তীকালে যখন ভিডিও করবো আমি একটু হ্যান্ডলুমে, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু পরবর্তী এটা।
মাত্র 150 টাকা থেকে। নমস্কার দাদা ভাই, আপনার নাম?
নমস্কার, আমার নাম বিজয় সরকার, আমার স্বপ্নের বাসা ANJALI SAREE GHAR। আমার ঠিকানা আছে সুতাকা তালার পাড়া লেন, আলুর মাঠের আগে শান্তিপুর নদী আমাদের বাড়ি, ঠিক আছে? আমাদের দোকানে আমরা সম্পূর্ণ তাঁতি মানুষ, আমরা নিজের sharee প্রস্তুত করে নিজেরাই কাস্টমারদের তুলে দিই, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের শাড়ির দাম আর কোয়ালিটিটা যেটা বেশ থাকে। আর কাস্টমারে আমি বলে দিই, আমরা কিন্তু ওই 10 টাকার sharee আর 100 টাকায় জামদানি কিন্তু নেই, ঠিক আছে? আমরা যে sharee দিয়ে দামে দেখো সেই sharee সেই দামে পাবেন। বেশি পরিমাণ নিলে 5 টাকা কমবে, তো 5 টাকা বাড়বে না, বারবার বলছি, ঠিক আছে? আর কাস্টমাররা বলে দিই, আমাদের sharee কিন্তু 20টা 25টা 30টা কালার নেই, ঠিক আছে? কোন sharee 8টা কালার, কোন sharee 10টা কালার। আসলে দেখবেন স্টক প্রচুর আছে, কোনো সমস্যা নেই। এই ঘর ওই ঘর প্রচুর স্টক আছে, ঠিক আছে? সমস্ত ওই স্টক নিয়ে কোনো সমস্যা নেই, একটাবার আমাদের বাড়ি আসবেন, আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর কাস্টমারদের বলে দিই, যারা পুরোনো কাস্টমার তারা আছে, যারা নতুন কাস্টমার যারা আমাদের থেকে একবার নেননি তারা একটাবার আমাদের কাছে। আর কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 30,000 টাকা কেনাকাটা করে তাদের জন্য শিপিং চার্জ আমাদের অঞ্জলির কাছে সম্পূর্ণ ফ্রি আছে, ঠিক আছে?
মানে কুরিয়ার চার্জ ফ্রি?
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি আছে, যেটা শান্তিপুরে আমরা দিয়ে থাকি, বড় বড় কাস্টমার দোকানদারদের বা লাইভ করে তাদের আমরা দিয়ে থাকি। আপনারা একটাবার নিয়ে দেখুন। আমরা আজকে আমি প্রথমেই দেখাবো বাটিক, মলমল, লিলেন বাটিক এবং তাঁতের sharee আর অল্প কিছু জামদানি হ্যান্ডলুম, ঠিক আছে? কাস্টমারদের বলছি আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা দেখুন, কোন sharee কোন দামে দেখানো আছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? আর আমাদের শাড়িতে যে sharee যেটা দেখাবো একদম বেস্ট কোয়ালিটির sharee. এরকম প্রথমে আমি দেখাচ্ছি, সারা শান্তিপুর ঘুরে আসবেন, এই মলমল এইসব পিওর বাটিকের দাম আছে আপনার মোটামুটি 350 টাকায়। আমাদের কাছে কেউ যদি পাইকারি নেয় আমরা দাম করে দেবো মাত্র 260 টাকায়, অনলি 260 টাকায় এরকম কিন্তু পিওর বাটিকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে? মাত্র 260 টাকায়, ঠিক আছে? পরবর্তী আমাদের কাছে দাদা যাবে সব শান্তিপুরের লোক আছে, সব নিজস্ব হাতে বোনা sharee, কোনো এলোমেলো sharee আমার কাছে নেই।
দাদা লটের মাল নেই তো আপনাদের কাছে?
আমি বারবার প্রথমে বলে দিয়েছি 10 টাকার sharee আর 100 টাকা জামদানি আমাদের নেই, আমরা যে sharee যে দাম সেই sharee সেটাই পাবেন, ঠিক আছে?
অবশ্যই।
পরবর্তী মলমল sharee, এরকম প্রত্যেকটা দেখাচ্ছি রাজস্থানি মলমল, ঠিক আছে? এরকম হচ্ছে আপনার সিল্কেটিক মলমল, ঠিক আছে? রাজস্থানি সিল্কেটিক মলমল, এরকম এসব মলমলগুলো পাবেন আপনি মাত্র 330 টাকায়, অনলি 330 টাকা এসব রাজস্থানি মলমলগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে?
রাজস্থানি মলমল না সিল্কেটিক?
মাত্র 330 টাকা দেখুন, 330 টাকা এসব রাজস্থানি মলমলগুলো আমার কাছে পাবেন, এরকম মাত্র 330। এরকম এসব রাজস্থানি মলমলগুলো আমার কাছে পাবেন মাত্র 330 টাকায়, অনলি 330 টাকা এসব রাজস্থানি মলমলগুলো। পরবর্তী আমি দেখাই, এরকম এটাও আপনারা পাবেন মাত্র 330 টাকা, দেখুন অনলি 330 টাকা এসব রাজস্থানি মলমলগুলো আমাদের পাবেন, ঠিক আছে? মাত্র 330 টাকা, অনলি 330 টাকা এসব রাজস্থানি মলমলগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে? পরবর্তী আমি রাজস্থানি মলমল, এরকম এইসব মলমল আমাদের কাছে পাবেন মাত্র 330 টাকা, দেখুন অনলি 330 টাকা এসব রাজস্থানি মলমল আমাদের কাছে পাবেন, ঠিক আছে? মাত্র 330 টাকা। সারা শান্তিপুর ঘুরে আসবেন না 350 টাকা, 350 টাকা, আমরা 360 টাকা দাম আছে, ঠিক আছে? আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3, কারণ আমরা নিজেরাই আমরা থান বুনে নিজস্ব প্রিন্ট করি, সেক্ষেত্রে এত কম রেটে আমরা দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা, কি কি পাওয়া যায়?
আমাদের কাছে যেটাই পাবেন sharee, যেমন তার জামদানি, হ্যান্ডলুম, তসর, কাতান, বেনারসি, ছাপা, মলমল, এ টু জেড শাড়ির জগৎ সবই পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
আর বাড়ি বসে কেউ মাল সংগ্রহ করবে?
বাড়ি করে কেউ যদি বলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ডিটেলস সম্পূর্ণ বলে দেবো, ঠিক আছে। আমার কাছে কুরিয়ার, বাস, ট্রান্সপোর্ট যে যেটা বলবে তাকে তাকে আমরা করে দেবো, ঠিক আছে।
আর কুরিয়ার চার্জ তো ফ্রি।
এবার পরবর্তী আমরা বলে দিই, এরকম এই একটা আপনার আছে চান্দেরি কটন, ঠিক আছে। এটা চান্দেরি কটন আমার কাছে পাবেন মাত্র 350 টাকা, অনলি 350। কন্টিনিউ কেউ যদি বেশি দাম কিন্তু দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা চান্দেরি কটন, এই চান্দেরি কটন আমার কাছে পাবেন মাত্র 350 টাকায়। এরকম আগেরটা দেখালাম দু কালার, এটা হচ্ছে এক কালার, ঠিক আছে, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা এসব চান্দেরি কটন আমার কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম এইসব মলমলগুলো আমার কাছে দেখলেই বুঝতে, এইসব মলমল বাটিক প্রচুর আছে দাদা, একটাবার আসলে আমার কাছে বুঝতে পারেন। এরকম মলমলগুলো দেখবেন সারা শান্তিপুর ঘুরে আসবেন, এসব মলমলগুলো আপনার দোকানে মোটামুটি 500 টাকার উপর দাম আছে। পুরো কাপড়টা এটা মই রাখা থাকবে, ঠিক আছে।
ও
এসব দাম পড়বে মাত্র 330 টাকায়, অনলি 330 টাকায়।
330।
বলে এরকম, হ্যাঁ হ্যাঁ, এরকম লিলেন বাটি, এরকম সব লিলেন বাটিগুলো শান্তিপুর থেকে কত দিয়ে কিনেছেন যারা কিনে থাকেন, এরকম আমাদের কাছে পাবেন মাত্র 460 টাকায়।
গরমে এসব মলমল পরে খুব আরাম।
সারা শান্তিপুর ঘুরে আসবেন, এরা 500 টাকায় 490 টাকা দাম আছে, ঠিক আছে। এসব লিলেন বাটিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 460 টাকায়, ঠিক আছে। আমি কাস্টমারদের বলছি একবার আমার সঙ্গে যোগাযোগ করুন, কোন sharee কোন দামে পাবেন আপনারা আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আরেকটা যাই লিলেন বাটি, এই লিলেনটা বাটিটা আমাদের কাছে পাবেন এরকম সেম প্রাইস, এরকম দু কালার এক কালার, যে যেটা বলবে সে সেটা পাবে, এরকম মাত্র 460 টাকায়, অনলি 460 টাকায় সব লিলেন বাটিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
পরবর্তী কালেকশন দাদা,
পরবর্তী আমাদের তাঁতের sharee, এরকম তাঁতের sharee আমাদের কাছে পাবেন মাত্র 150 টাকা, দেখো অনলি 150 টাকা থেকে এসব তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র 150 টাকায়, অনলি 150 টাকা এসব তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র 150 টাকা, ঠিক আছে। পরবর্তী আমি এরকম এই একটা তাঁতের sharee যায় মাত্র 220 টাকা, দেবদাস তাঁতের sharee, ঠিক আছে, মাত্র 220 টাকায়। কন্টিনিউ বেশি নিলে আমি কিন্তু 200 টাকা এবং 210 টাকা করে দিতে পারি, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আরেকটা যায় তাঁতের sharee, এরকম এসব কিন্তু প্রত্যেক আমাদের sharee প্রত্যেক sharee বড় কিন্তু খুব বড়, ঠিক আছে, বড় বড়, আর কাপড়ও কিন্তু দারুণ ফিনিশিং আছে, কাপড়গুলো দেখুন, ঠিক আছে, মাত্র 280 টাকায়। এরকম এসব তাঁতগুলো আপনারা পাবেন 280 টাকা।
এটা কি অল ওভার কাজ হবে দাদা?
প্রত্যেক sharee এরকম অলবাড়ি কাজের কাস্টমারদের বলি যে কোনো sharee আমাদের এই দামে যদি পাওয়া যাচ্ছে বলে বিশ্বাস যদি না, স্ক্রিনশট মেরে আসবেন, এসে বলবেন ভাই আমি এটা 6 পিস নেবো 10 টাকা করে কম, আমি 10 টাকা আমি যদি পারি 20 টাকা না, আপনার চ্যানেলের নাম করে আসলে আমি আরো 10 টাকা করে কমিয়ে দেবো, ঠিক আছে। এরকম হ্যাঁ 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 হ্যাঁ, এটা করে এরকম এই একটা তাঁতের sharee, এটাও আপনি পাবেন মাত্র 280 টাকায়, অনলি 280 টাকায় তাঁতের শাড়িগুলো।
The greatest idea চ্যানেলের নাম করে আসলে আরো 10 টাকা কম।
এরকম এরকম নতুন ডিজাইন, আমি ভেবেছিলাম দেখাবো না, তবুও দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের এখানে বিশাল বিশাল হিট ডিজাইন এবার তাঁতের sharee, এবার পুজোয়, ঠিক আছে। এরকম এসব ডিজাইনগুলো দেখুন, এসব ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকায়। এরকম অনলি 300 টাকায় তাঁতের শাড়িগুলো দেখুন, এবং গ্লেজ দেখুন, ঠিক আছে, মাত্র 300 টাকা এসব তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পাবেন, মাত্র 300, অনলি 300 টাকা এসব তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী এখানে এরকম আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এরকম এটা আপনি পাবেন মাত্র, এই আমি একটা তাঁতের sharee দেখেন, এটা মাত্র 250 টাকা। দেখুন অনলি 250 টাকায় সারা শান্তিপুরতে এখন তাঁতের sharee লোকে বেচা বন্ধ করে দিয়েছে, কারণ আমরা নিজের সাথী মানুষ, আমরা নিজস্ব প্রস্তুত করে থাকি বলে আমরা বেচতে পারি। এরকম মাত্র 250 টাকা এসব তাঁতের শাড়িগুলো পাবে মাত্র 250 টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা তাঁতের sharee, এরকম এই তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকায়। এরকম অনলি 300 টাকা সুতির পাত তাঁতের শাড়িগুলো পাবেন। প্রচুর তাঁতের sharee আছে, একবার আমাদের আসুন, যোগাযোগ করুন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সম্পূর্ণ দিচ্ছিলাম, আমরা সম্পূর্ণ আমাদের বাড়ি, আমরা বাড়িতেই নিজেরা প্রস্তুত করে বাড়ির থেকে আমরা সেল করি, ঠিক আছে। একবার আমার বাড়িতে আসুন, ঠিক আছে। আমাদের থেকে সুতাকা দালাল পাইলে আলমার আগে শান্তিপুর নদী।
কালেকশন
পরবর্তী কালেকশন এটা অ্যাপ্লিকা, বিশাল ডিমান্ড এখন জানেন, এটা অ্যাপ্লিকা saree, ঠিক আছে। এসব অ্যাপ্লিকাগুলো আমাদের এখানে বেস্ট কোয়ালিটি অ্যাপ্লিকা, ঠিক আছে। এসব অ্যাপ্লিকাগুলো আমাদের কাছে পাবেন মাত্র 390 টাকায়, অনলি 390 টাকা ব্লাউজ পিস সমেত। কেউ যদি বলে কমানো নেবো, আমাদের কাছে 320 টাকা দাম আছে, ঠিক আছে। এইটা আমি দামিটা দেখালাম, যেহেতু এইটাই সব থেকে বেশি চলে, ঠিক আছে। এটার দাম পাবেন মাত্র 390 টাকা, আমাদের ওখানে মোটামুটি 500 টাকার উপর দাম আছে, ঠিক আছে। পরবর্তী এই একটা অ্যাপ্লিকা পাবেন, আমাদের অনেক অ্যাপ্লিকা আছে এরকম, এটা আপনি পাবেন সেম প্রাইসে মাত্র 390 টাকায়, যারা বেস্ট কোয়ালিটির saree, ঠিক আছে, মাত্র 390 টাকায়, অনলি 390 টাকা। আগে থেকে কোয়ালিটি এটা কিন্তু ষষ্ঠী, এটা এই হচ্ছে আঁচলটা দেখেছেন, এটা আঁচলটা এরকম পুরো ষষ্ঠী করা থাকবে, কিচ্ছু হবে না।
উঠে যাবে না তো এগুলো?
এটা এইসব saree, সব প্রত্যেক saree এরকম কিন্তু আমাদের অরিজিনাল প্রিন্ট করা, ঠিক আছে। আমাদের কোনো এলোমেলো কোনো saree আমাদের কাছে নেই, ঠিক আছে। আমাদের চ্যানেলে আমাদের প্রচুর কাস্টমার এসেছিলো, তারা নিয়েছিল, জানে, ঠিক আছে। তারা এখনো আমাদের কাছে আসে, এসে saree নিয়ে যায় এবং ব্যবসা করে, যারা দোকানদার আছে তারাও নিয়ে যায়, ঠিক আছে। এবার পরবর্তী আমি আর একটা যাই, এই দেখুন এইটা আছে, এই দেখুন এইটা হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে সেম প্রাইস মাত্র 390 টাকায়। এরকম অনলি 390 টাকায় এইসব প্রাইসগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র 390 টাকায়, অনলি 390 টাকায় এইসব প্রাইসগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া প্রচুর saree আছে, জাস্ট আমার সঙ্গে একবার যোগাযোগ করতে হবে। আমাদের কাছে যোগাযোগ করলে আপনারা প্রচুর প্রচুর কম রেটে কম দামে saree পাবেন। পরবর্তী আমাদের কিছু জামদানি দেখায়, দেখুন সব জামদানিগুলো আমাদের কাছে পাবেন। পরবর্তী কালেকশনে দেখেন আমাদের জামদানি, দেখুন আমাদের জামদানি পাবেন মাত্র 220 টাকা থেকে শুরু। আমাদের কিন্তু বেস্ট কোয়ালিটির saree, ঠিক আছে। আমাদের এখানে বেস্ট কোয়ালিটির saree, এরকম সব শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকায়। এরকম অনলি 220 টাকায় সব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এরকম মাত্র 220 টাকা, এরকম অনলি 220 টাকায় সব জামদানিগুলো আমাদের কাছে মাত্র 220 টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা জামদানি পাই, এরকম এই জামদানিটা আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকা। এরকম অনলি 250 টাকা এসব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, এরকম মাত্র 250 টাকায়। এরকম অনলি 250 টাকা এসব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র 250 টাকা। এরকম অনলি 250 টাকা এসব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা জামদানি যাই, এরকম এসব জামদানিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকা। এরকম অনলি 250 টাকা এসব জামদানি আমাদের কাছে পাবেন, এরকম মাত্র 250। এরকম অনলি, হ্যাঁ হ্যাঁ যাই হবে আমাদের কিন্তু ভালো কোয়ালিটি কোনো সুরাট জামদানি আমাদের কাছে পাবেন না, যেটাই পাবেন অরিজিনাল এসব কোয়ালিটির শান্তিপুরের saree.
এগুলো কি খাঁটি রেশমের দাদা?
আমি ভিডিওটা আগেও বলেছি, এখনও বলছি, যেটাই পাবেন আমার শান্তিপুরের saree, কোনো বাইরের saree আমার কাছে নেই। কেউ যদি মনে করে সুরাটের saree নিয়ে ব্যবসা করবো, তাদেরকে আমি হাত জোর করছি, আপনারা ডাইরেক্ট সুরাটে গিয়ে সুরাটের saree গিয়ে সুরাটের saree নিয়ে ব্যবসা করুন। শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের saree নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, কারণ শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের থেকে যদি saree শান্তিপুরের saree কেনেন সেটার দামও কম পাবেন, আপনারা প্রফিট বেশি হবে, ঠিক আছে। শান্তিপুরে এসে সুরাটের saree কিনে নিয়ে গিয়ে ব্যবসা করছি, আমাদের কিন্তু কোনো প্রফিট থাকবে না, কারণ শান্তিপুর সুরাট থেকে শান্তিপুরে যারা আছে তারা মোটামুটি এই খরচা টরচা দিয়ে 100 টাকা এদিক ওদিক হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের প্রফিট কিচ্ছু থাকবে না। শান্তিপুরে যখন আসবেন শান্তিপুরের saree নিয়ে ব্যবসা করবেন, আমার থেকে না নিলে অন্য দোকান থেকে নেবেন, শান্তিপুরের saree নিয়ে ব্যবসা করবেন, কারণ শান্তিপুরের ঐতিহ্য শান্তিপুরের saree এখন শান্তিপুরেই তৈরি হয়, কোনো বাইরে তৈরি হয় না। তাই কাস্টমারদের বলছি আপনি শান্তিপুরে আসুন, শান্তিপুরে এসে শান্তিপুরের saree নিয়ে ব্যবসা করুন, ঠিক আছে। শুধু আমার কথা না, আমার কাছ থেকে নিতে হবে না দাদা, শান্তিপুরে প্রচুর হোলসেলার আছে, প্রচুর দোকানে, আমরা হোলসেলার নয়, আমরা কিন্তু তাঁতি মানুষ। একটাবার আমাদের থেকে নিয়ে যদি মনে করেন ব্যবসা করবেন, একটাবার করলে করতে পারেন, কোনো সমস্যা নেই, বেশি না। আপনি যদি মনে করেন অনলাইনে নেবো 5 পিস 10 পিস নিন না, কী হবে 5 পিস 10 পিস নিয়ে, ঠিক আছে, 5 পিস 10 পিস নিয়ে, 5 পিস 10 পিস নিয়ে দেখুন কিরম কোয়ালিটি যাচ্ছে, কিরম saree যাচ্ছে, তারপর না বেশি নেবেন 50-100 পিস নেবেন। কোনো ব্যাপার, আমার বাড়িতে আইলেন ভাই আমি টেস্ট করার জন্য আমি তোমাকে 10 পিস saree নিয়ে যাই, যদি ভালো আপনি ভালো ভালো যদি কনফিডেন্স পাই, তা আমি আর বেশ saree নিয়ে ব্যবসা, আমার কোনো ব্যাপার না, আসবেন 5-10 পিস saree নিয়ে যাবেন, নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, ঠিক আছে। আইলেই যে আপনার প্রচুর প্রচুর saree নিয়ে ব্যবসার চেষ্টা করবেন সেটা করতে হবে না। আমরা সম্পূর্ণ আদি মানুষ, আমরা ছোটো থেকে বড় হয়েছি, আপনারাও আসুন, ছোটো থেকে বড় হয়ে ছোটো থেকে বড় হতে পারবেন, এইটুকু আমি আশা নেই বলতে পারি, ঠিক আছে। এরকম জামদানিগুলো দেখুন, ঠিক আছে, সব জামদানিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 380 টাকায়, অনলি 380 টাকায় সব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এরকম এইসব জামদানি, এরকম এই জামদানিটা আমাদের কাছে পাবেন, ঠিক আছে, এরকম মাত্র 380 টাকা। সব কোয়ালিটি, তারা কোয়ালিটিও বেস্ট, আর আমাদের শাড়িও কিন্তু সব নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে। এরকম মাত্র 380 টাকা, এটা কিন্তু অল বডি কাজ, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আছি, এরকম এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 380 টাকা, এরকম অনলি 380 টাকা এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা saree আমি দেখাচ্ছি 380 টাকা। আমি বারবার বলছি কি এটা কিন্তু শান্তিপুরের দাম আর 450 টাকায়, বড় বড় হোলসেলার দেখবেন দেখেন 450 টাকা করে, আমি 380 টাকা দাম বলছি। কেউ যদি মনে করেন ভাই আমি 20 পিস নেবো, আমি এই ডিজাইনটা 20 পিস দাও, আমাদের 10টা কালার হয়, এক একটা কালার দুটো করে, আমি কিন্তু যে দামে করে দেবো, ঠিক আছে। আপনি হোলসেলারদের কাছে 50 টাকা কমে বেচে দিয়ে চলে যেতে পারবেন, যারা বড় বড় হোলসেলার আছে, ঠিক আছে। কারণ আমরা নিজস্ব এসব saree বুনি, নিজেরা মার করি, সেক্ষেত্রে আমরা অনেকটা কমে দিতে হয়, কারণ আমাদের মজুরি আর মার করা থাকলে আমাদের অনেকটা প্রফিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা মজুরি আর মার করা রেখে আমরা শাড়িটা বেচে দিই, ঠিক আছে। এরকম এই শাড়িটা আপনি পাবেন, ঠিক আছে, মাত্র 380 টাকায়। আমি বারবার 380 বললাম, যারা 380 নাই, পুরো কিন্তু অল বডি সেলফ। এটা সুতোগুলো দেখেছেন, প্রত্যেক শাড়ির সুতোগুলো দেখেন, পুরো কিন্তু অরিজিনাল সুতো, কোনো এলোমেলো কোনো saree নেই।
উঠে যাবে না তো দাদা?
সব saree যদি কোনো উঠে যায় বা কিছু হয় কি আমি রিটার্ন করে নেবো, আমরা গ্যারান্টি দেবো। আমাদের বাড়ির দোকান নাই, আমাদের হচ্ছে কোনো বন্ধ হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই, কারণ আমরা নিজেরা বুনি, আমাদের বাড়ি ম্যাচিং আছে, আইলে বুঝতে পারবেন, ঠিক আছে। ম্যাচিং আছে, কীভাবে saree তৈরি হচ্ছে দেখতে পাবেন, ঠিক আছে। আমাদের ছাদের উপর ম্যাচিং আছে, আসুন, এবং বাগানে আমাদের ম্যাচিং আছে, আইলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এরকম শাড়িগুলো দেখুন, ঠিক আছে, মাত্র 380 টাকায়। এসব শান্তিপুরে যাবেন দাদা 400 টাকা 450 টাকার নিচে দাদা কেউ দেবে না। আমি 380 টাকা বললাম, তাও আমি খুচরো বলে গেলাম। কেউ হোলসেলার আছে বা লাইভ করে বা দোকানদার আছে, তারা আসবে, যে দামটা করে দেবো, আপনি মনে হয় 20-30 টাকা কম আপনার হবে, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, বলে ভাই আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, শাড়িগুলো বের করো, আমি বের করবো। ও আমি 6 পিস বা 10 পিস করে নিচ্ছি, 10 টাকা করে কম। আমি যদি পারি 10 টাকা, আমি যদি 20 টাকা পাই, আমি 20 টাকা কমিয়ে দেবো। আমাদের কোনো এলোমেলো যারা কথা নেই। একটাবার আমাদের বাড়ি আসলে আইলে কিন্তু আমাদের বড় হোলসেলার না, আমরা সম্পূর্ণ তাঁতি মানুষ, ঠিক আছে। এই আসবেন, আমি মোটামুটি আমার বাড়িতে স্টক প্রচুর আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা কিন্তু সম্পূর্ণ তাঁতি মানুষ, ঠিক আছে।
প্রচুর স্টক, প্রচুর প্রচুর স্টক দাদা।
এরকম এরকম হ্যাঁ হ্যাঁ, ওটা গোডাউন এরকম এরকম এসব saree, এসব শাড়িগুলো এটা পাবেন সেম প্রাইসে, এরকম 380 টাকা।
ওইটাও গোডাউন ঘরেরটা
এটা হচ্ছে আঁচলটা দেখুন, এরকম এরকম এটা হচ্ছে আঁচল, এসব একদম নিত্য নতুন ডিজাইনের, ঠিক আছে, মাত্র 380 টাকা এসব জামদানিগুলো আমাদের এরকম এসব অরিজিনাল এসব জামদানি, ঠিক আছে।
তলে হাত দিয়ে দেখান দেখি একটা।
এছাড়া আমাদের কাতান থেকে শুরু করে বেনারসি, তারপরে আপনার কোনো তোমার কাতান বেনারসি ছাপা, তারপরে দামি দামি হ্যান্ডলুম, ঠিক আছে, লিলেন্সের প্রত্যেক saree আমাদের কাছে আছে। তাই কাস্টমারদের বলছি একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, আমরা সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, আমরা সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, ঠিক আছে। এরকম এরকম কেউ যদি বলে আমি হ্যান্ডলুমের saree নেবো, হ্যান্ডলুমের saree নেবো, আপনারা ব্যবসা করতে পারবেন। হ্যান্ডলুমের saree আমাদের শুরু হয় মাত্র 150 টাকা থেকে। আমি জাস্ট ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে দেখালাম না, পরবর্তীকালে যখন ভিডিও করলাম এটা হ্যান্ডলুমে, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু পরবর্তী এটা 150 টাকা না, এটা 150 টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র 150 টাকা থেকে।
এছাড়া প্রচুর আছে, ঠিক আছে। আমাদের পরের নেক্সট টাইম আমি এটা হ্যান্ডলুম দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এই বলে আমার ভিডিও শেষ করছি, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।